আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হচ্ছে আমার ঝরঝরে সাদা পোলাও রান্না করা। সবাই তো গরম পানি ফুটিয়ে পোলাও রান্না করেন, আমি আজকে ঠান্ডা পানি দিয়ে অত্যন্ত সহজভাবে ঝরঝরে পোলাও রান্না করে দেখাবো। এখানে আমি তিনশো গ্রাম পোলাওর চাল ভালো করে ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখে ঝাঁঝরিতে ঝরিয়ে একটা বাটিতে ঢেলে নিয়েছি। মূল রান্নায় চলে আসলাম। হাফ কাপের একটু কম তেল দিলাম, তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। এটা আমি লাল করে বেরেস্তার মতো ভেজে নেব। একটু সময় লাগবে, পাঁচ ছয় মিনিট লাগবে। বেরেস্তাটা আমার হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সামান্য একটু রেখে বাকিটা তুলে নিয়েছি। এখানে আমি চারটা এলাচ, চারটা দারচিনি, চারটা লবঙ্গ দিয়ে দিলাম। সুগন্ধ বের হয়ে গেছে। এখন আমি চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে ভালো করে ভেজে নেব। পাঁচ ছয় মিনিট ভেজে নেব, নিচে যেন কোনো পানি না থাকে সেই পর্যন্ত ভেজে নেব। লবণ দিয়ে দিলাম এক চা চামচ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিলাম। আমি আদা রসুন ব্যবহার করব না। চালটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি যে বাটিতে চাল নিয়েছিলাম ওই বাটি দিয়ে দুই বাটি পানি দিয়ে দেবো, ঠান্ডা পানি, অর্থাৎ চালের দ্বিগুণ পানি দিতে হবে। ভালো করে নেড়ে নেব, নিচে যাতে লেগে না যায়। দুই মিনিটের জন্য ঢেকে দেব। একটু আলগা করে নেড়ে নিলাম, বলক আসেনি এখনো। আবার ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। চালটা আমার ভালো করে বলক এসে গেছে, পানি অনেকটা কমে এসেছে। আর একটু নেড়ে চেড়ে এখন আলগা রেখেই রান্না করে নেব। পানিটা প্রায় শুকিয়ে এসেছে। হালকা একটু গোলাপ পানি দিলাম। সামান্য পানি আছে। এখন চালটা আমি চারপাশ থেকে চেপে চেপে দেব। এক কাপ ঘন দুধ জাল দিয়ে রেখেছিলাম, এটা এখন উপর থেকে সমানভাবে দিয়ে দেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে দেব একেবারে বিশ মিনিটের জন্য। আপনার ঢাকনায় ছিদ্র থাকলে ছিদ্রটা কাগজ দিয়ে বন্ধ করে দেবেন। ফিরে আসলাম বিশ মিনিট পর। ওপর থেকে চার চা চামচ ঘি দিয়ে দেব।
এখন নেড়ে উল্টে নিচ্ছি। দেখুন কেমন ঝরঝরে হয়েছে, চাল একটার সাথে আরেকটা জোড়া লাগেনি। পারফেক্ট পোলাও রান্না হয়ে গেছে। দর্শক, ভালো লেগে থাকলে বাসায় ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।